Hello guys, hello friend everyone, আসসালামু আলাইকুম। ঢাকা পূর্বাঞ্চল হইতে ঢাকা প্রবেশ করা যে রাস্তাটি 300 ফুট রাস্তা, বন্ধুরা দেখতে থাকেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সকল ভাই বোনদের জন্য ভিডিওটি তৈরি করেছি। ঢাকা 300 ফুট রাস্তা, প্রকৃতির দৃশ্যগুলো দেখতে থাকেন, অনেক সুন্দর রাস্তাটি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভাইয়ারা, আপুরা, যে সকল ভাই বোনরা এই রাস্তাটিতে আসেন নাই, ভ্রমণ করেন নাই, আসতে পারবেন, ঘুরতে পারেন, দেখার মতন। অনেকে এখানে আসে, এই রাস্তা দিয়ে প্রবেশ করে ঢাকা শহরে, 300 ফুট রাস্তা দিয়ে ঢাকা শহরে আসে। অনেকে সেলফি তুলে, অনেকে ভিডিও শ্যুট করে, আপনারা করতে পারেন। বন্ধুরা, 300 ফুট রাস্তার ভিউগুলা দেখতে থাকেন, পাশাপাশি উপভোগ করতে থাকেন। ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, ভিউগুলা দেখতে থাকেন। রাস্তার দুই পাশে, 300 ফুটের রাস্তার দুই পাশে উঁচু উঁচু বিল্ডিং, হেলিক্স বিল্ডিংগুলা দেখতে থাকেন। রাস্তার দুই পাশে বিভিন্ন গাছের ফুল গাছ আছে, অনেক সুন্দর সুন্দর ফুল গাছ। বন্ধুরা, আশা করি ভালো লাগবে। ঢাকার ভিতরে প্রবেশ করতেছি। ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের কাছে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্য অন্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনাদের মতামত ইনবক্সে কমেন্টে জানাবেন। শেষ পর্যায়ে চলে আসছি। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।